হাই গাইস, আজকে আপনাদের দেখাবো বর্দি পাখি পালন। আপনারা নতুন যারা বর্দি পাখি পুষতে চান কিংবা যাদের বাড়িতে পাখি আছেন ভালো ডিম বাচ্চা করছে না, তাদের জন্য এই ভিডিওটা তারা ভালোভাবে দেখবেন। আমার পাখিগুলো কত সুন্দর ডিম বাচ্চা করেছে, কি খাওয়াবেন, কোনখানে রাখবেন, খাঁচাটা রাখলে পাখিরা ভালো ডিম বাচ্চা করবে, সেই সবগুলো আজকে আপনাদের কাছে আমি তুলে ধরবো। আমার পাখিগুলোকে আপনাদের দেখাবো কত সুন্দর কতগুলো করে ডিম বাচ্চা করেছে। খাঁচায় আমার পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আপনারা যখন পাখি নিয়ে আসবেন চেষ্টা করবেন পাখি বাচ্চা দেখে নিয়ে আসতে। আর পাখির খাঁচাটা এমন জায়গায় রাখবেন যেখানে লোক চলাচল কম করে, পাখির খাঁচার সামনে যাতে কুকুর বিড়াল টিকটিকি এসব ডিস্টার্ব পাখিদের না করে। আর পাখি আনার এক সপ্তাহ পরে পাখির খাঁচার ভেতরে একটি হাঁড়ি দেবেন আর একটি ক্যাটেল ফিশ বোন কিংবা মিনারেল ব্লক খাঁচার সাইডে ঝুলিয়ে দেবেন। এই খাঁচাটা তো আমার হাঁড়িতে বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন হাঁড়ির ভেতরে পাখিগুলো আছে। আমার খাঁচার ভেতরে পাখিগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন। এই খাঁচাটাতেও কত সুন্দর লাগছে পাখিগুলো। এটা বড় খাঁচা, এই খাঁচার পাখিগুলো হেলথও কত ভালো আছে। পাখিকে সবসময় ঘুরিয়ে ফিরিয়ে খাবার দেবেন, দিলে পাখির হেলথ খুব ভালো থাকবে। যেরকম গম, ভুট্টা, ছোলা, এইগুলোকে আপনারা আগের দিন রাত্রিবেলা একটু ভিজিয়ে দেবেন, পরের দিন সকালে সেদ্ধ করে দেবেন, দেখবেন পাখি খুব ভালো খাবে। হয়তো প্রথম প্রথম একটু কম খাবে, তারপরে দিতে দিতে ঠিক খেতে থাকবে। এই হাঁড়ির বাচ্চাগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, এই হাঁড়ির জোড়াটা আমার 6টা ডিম দিয়েছে, 6টা ডিমই ফুটেছে। পাখির বাচ্চাগুলো হেলথও কত ভালো হয়েছে, কত রকম কালারফুল হয়েছে, কত সুন্দর লাগছে। এইসব খাবারগুলো আমি খাওয়াই, খেয়ে পাখির বাচ্চাগুলো কত সুন্দর হেলথ হয়েছে। পাশের হাঁড়িতেও বাচ্চা আছে, আপনাদের দেখাবো। দেখুন এই হাঁড়িতেও বাচ্চা আছে, এতে 5টা ডিম দিয়েছিল, 5টা ডিমই ফুটেছে। পাখিগুলো কত বড় বড় হয়ে গেছে। 4টে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা হাঁড়ি থেকে বেরিয়ে গেছে, খেতে শিখে গেছে সেই বাচ্চাটা বেরিয়ে। কত সুন্দর কালারের লাগছে পাখির বাচ্চাগুলো।
পাখিকে আপনারা শুধু ঘাস দানা খাওয়াবেন না, পাখিকে সপ্তাহে একদিন শাক দেবেন, সবজি দেবেন, ডিম দেবেন। এইগুলো খাবারগুলো দিলে পাখি খুব ভালো ডিম বাচ্চা করবে। আমি একটা ভিটামিন ওষুধ পাখিদের দিই, সেই ওষুধটি খুব ভালো। সেই ওষুধটি খেয়ে আমার পাখিরা খুব ভালো ডিম বাচ্চা করে। নেক্সট ভিডিওয় আপনাদের সেই ওষুধটি আমি দেখাবো কোনটি ছেলে পাখি, কোনটি মেয়ে পাখি, শীতকালে পাখিদের কীভাবে যত্ন নেবেন, গরমকালে পাখিদের কীভাবে যত্ন নেবেন। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নেক্সট কোনো ভিডিও পোস্ট করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।